মিরাজ কি করবেন, একটু সময় নিচ্ছেন, বাঁ পায়ে টোকা দিয়েছেন। এই মুহূর্তে পাল্টা আক্রমণ, ছোট ছোট পাস, চমৎকার একটি আবহাওয়া বিরাজ করছে, দুর্দান্ত ভালো একটি আবহাওয়া বিরাজ করছে। সবুজ সবুজ লেফটিং থেকে আক্রমণ, ক্ষিপ্র গতিতে এগিয়ে যাচ্ছেন, কাকে দেবেন? ক্রস হয়েছে কিন্তু না, গোল কিক। খেলোয়াড় পরিবর্তন হবে সম্ভবত, রেফারি সিগন্যাল দিয়েছে, খেলোয়াড় পরিবর্তন হবে।
পাই না
আমরা দেখছি
কারে নামাবি
খেলাটাকে চালিয়ে নিলেন রেফারি, চেঞ্জ করতে দেরি হচ্ছে।
এ কবি তানভীরে দিবি নাই, তানভীরে দিবি নাই, তা তানভীর কই?
গুটি গুটি পাই মাঠ ত্যাগ করছে। আমরা আর একজন ওই বাগেরহাট জেলা দলের খেলোয়াড় তানভীর, ছোট্ট খেলোয়াড় কিন্তু পায়ের অত্যন্ত কুশালী কাজ। ওই মিরাজের ছোট ভাই, আজকের ম্যাচের একমাত্র গোলদাতা মিরাজ, তার ছোট ভাই তানভীর। দেখা যাক এই দলের এই চেঞ্জটা, দলের এই পরিবর্তনটা আরো বেশি প্রয়োজন ছিল। আমরা দেখছি আবারও তানভীর, বদলি খেলোয়াড়, ছোট্ট খেলোয়াড়, পায়ের অত্যন্ত কাজ, চমৎকার ক্রস, দেখার মতন ক্রস ছিল কিন্তু এই মুহূর্তে নিজেদের সীমানা থেকে। তবে অনেকটা টেনশনে রয়েছে সিএস মিলন একাদশের ওই খেলোয়াড় এবং কর্মকর্তারা। দেখা যাক তানভীরকে কড়া পাহারা রেখেছেন। তানভীর, তানভীর এখনো তানভীরের পায়ে বল, ওয়ান্ডারফুল, দেখার মতন তানভীর। তানভীর এক দুই তিন জনকে এবং আমাদের মাঝে এই মুহূর্তে মঞ্চ আলোকিত করে আছেন এবং মঞ্চে বসে জুলফিকার, জুলফিকার মিরাজ, রিফ্লেকশন হয়েছিল কিন্তু অনেক লম্বা লম্বা গোল লক্ষ্য, ছোট্ট করে টোকা। প্রিন্স সে বেশ খানিকটা আঘাতপ্রাপ্ত, আমরা বুঝতে পারছি তার অ্যাপ্রোচ দেখে। হাজারো দর্শকদের প্রাণের খেলা, হাজারো দর্শকদের মনের খেলাই ফুটবল। দূর দূরান্ত থেকে যারা এসেছেন, যারা বিভিন্ন উপজেলা জেলা থেকে এসেছেন, সবাইকে আটটা আকি যুব সংঘের পক্ষ থেকে, এই আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। বাগেরহাট জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ফকিরহাট উপজেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ওই ওমর আলী মুন্নার পক্ষ থেকে, বাগেরহাট জেলা ফুটবল টিমের ম্যানেজারের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। দেখা যাক তানভীর ছোট্ট করে টোকা দিয়ে ব্যাক পাস, ও ওয়ান্ডারফুল দেয়া নেওয়া রনি, দেখার মতো পায়ে কাজ, থ্রু পাস জুলফিকার উদ্দেশ্যে। তবে গোলের সংখ্যা বাড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিন্তু সোনাখালী নিয়তি যুব সংঘের খেলোয়াড়রা। আবারও মিরাজ, আজকের ত্রাণকর্তা, আজকের একমাত্র গোলদাতা, ছোট্ট করে কেটেছিল কিন্তু ওই ওই মেহেদি কিন্তু ওই দলের সমর্থকদেরকে কিন্তু অতি মানবীয় সমর্থকদেরকে কিন্তু অক্সিজেন দিলেন ওই গোলরক্ষক মেহেদি। দুর্দান্ত পাওয়ারফুল, আবারও প্লেসিং।